স্বর্ণজ মান্না। আসনে উপবিষ্ট বিচারকগণ ও সামনে আগত সমস্ত শ্রেণীর মানুষকে জানাই আগাম শারদীয়ার শুভেচ্ছা ও নমস্কার, আর সমবয়স্ক ছোটদের জানাই ভালোবাসা। প্রথমেই আমি ধন্যবাদ জানাই এই সংস্থাকে, যারা এমন একটি গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আমায় বক্তব্য রাখার সুযোগ করে দিয়েছেন। বর্তমানে আমরা লক্ষ্য করেছি প্রতিনিয়ত ভারতবর্ষ তথা আমাদের রাজ্য পশ্চিমবঙ্গের কোথাও না কোথাও মানুষ মারা যাচ্ছে এই পথ দুর্ঘটনায়। হুয়ের তথ্য অনুযায়ী সারা বিশ্বে যত গাড়ি আছে তার মাত্র এক শতাংশ গাড়ি আছে আমাদের দেশে। যত অ্যাক্সিডেন্ট তার ছয় শতাংশই হয় রোড অ্যাক্সিডেন্ট। এর চেয়েও একটি ভয়ঙ্কর তথ্য বলা যেতে পারে, তা হলো পৃথিবীর রোড অ্যাক্সিডেন্টে ঘটে যাওয়া মৃত্যুর নিরিখে একশো নিরানব্বইটি দেশের মধ্যে ভারতবর্ষের স্থান প্রথম। কর্মব্যস্ততাকে এড়ানো যাবে না। আমার বা আপনার পরিবারের লোকেদের রুজি রোজগারের তাগিদে বাড়ির বাইরে বেরোতেই হয়। যতক্ষণ না ফিরে ততক্ষণ আমাদের উৎকণ্ঠায় থাকতে হয়। আর এর একমাত্র সমাধান হলো সেফ ড্রাইভ সেভ লাইফ। ধন্যবাদ জানাই পশ্চিমবঙ্গ সরকারকে। দু হাজার ষোলো সালের আটই জুলাই নজরুল মঞ্চ থেকে জনসাধারণের সতর্কীকরণের উদ্দেশ্যে সেফ ড্রাইভ সেভ লাইফ এই প্রচার অভিযান শুরু করেছেন। নানা সরকারি ব্যবস্থা নেওয়া হয়েছে, যেমন এক, প্রতিটি গাড়িতে সেফ ড্রাইভ সেভ লাইফের স্টিকার চেটানো। দুই, নানা গান ছড়া প্রভৃতির মাধ্যমে পথ দুর্ঘটনার ভয়াবহ রূপ তুলে ধরা। তিন, ট্রাফিক পুলিশ মোতায়েন করা। চার, হেলমেট ও সিট বেল্ট পরে গাড়ি চালানো। পাঁচ, ট্রাফিক আইন ভঙ্গকারীদের জরিমানার ব্যবস্থা করা। ছয়, মদ্যপ অবস্থায় গাড়ি চালানো যাবে না। এছাড়াও সিসিটিভি ক্যামেরার ব্যবস্থা আছে। একটি বিষয় না বললে মনে হয় কোথাও কর্তব্যের খামতি থেকে যায়, তা হলো যেসব ট্রাফিক পুলিশ পুজোর আনন্দে তাদের পরিবারকে সময় না দিয়ে আমাদের সুন্দরভাবে পথ চলার সুযোগ করে দেন, তাদের আমি নতমস্তকে প্রণাম জানাই। সরকারি অনেক ব্যবস্থা আছে ও থাকবে, আর একে মান্যতা দেওয়ার দায়িত্ব আমাদের। মনে রাখতে হবে বন্ধু, সময়ের মূল্য অনেক, কিন্তু তার চেয়েও বেশি মূল্য জীবনের। যাক, পুজো এসে গেছে, পৃথিবীর জল স্থল অন্তরিক্ষ আজ মায়ের আরাধনায় মেতে উঠেছে। সবাই পুজোর আনন্দে মাতুন, একসঙ্গে পুজো দেখুন, শান্তি বজায় রাখুন। মনে রাখবেন, ধর্ম যে যার, উৎসব সবার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ট্রাফিক আইন মেনে চলুন। দুর্গা দুর্গা। নমস্কার।